আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুব সুন্দর সুন্দর আজকে কিন্তু আমরা চুড়ির কালেকশন দেখব, তাই না?
জি জি।
কিছু ভারী দেখব, আবার একটা ভিডিওতে আমরা হালকার কালেকশন দেখব। তো এই সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা খন্দকার জুয়েলার্স নারায়ণগঞ্জে এসে পেয়ে যাব। আমাদের সাথে ভাইয়া আছে। খুবই সুন্দর এই কালেকশনগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর একটা চুড়ি। এটার ওয়েটটা কত আছে ভাইয়া?
এটা 21 ক্যারেটের মধ্যে 4 ভরি 1 আনা আছে।
4 ভরি 1 আনা আছে, অনেক সুন্দর। দেখেন 4 ভরি 1 আনায় 21 ক্যারেটের, তাই না?
জি জি, হ্যাঁ হ্যাঁ।
এখন কিন্তু 21 ক্যারেটের দামটা তাও মানে একটু কম আছে, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন, খুব সুন্দর। এরপরে আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটাও 21 ক্যারেটের মধ্যে 3 ভরি 8 আনা।
এটা হচ্ছে 3 ভরি 8 আনা আছে।
8 আনা, জি জি।
দেখেন খুব সুন্দর, এটা 3 ভরি 8 আনা আছে, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন 3 ভরি 8 আনা। এটা আবার অনেক সুন্দর, জাস্ট দেখেন খুবই সুন্দর, এটা আপনারা নিয়ে নিতে পারবেন। এটা স্ক্রু সিস্টেম, তো আপনারা যে কেউ পরতে পারবেন।
হ্যাঁ, স্ক্রু সিস্টেম।
এটা অনেক সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে,
এটা 21 ক্যারেটের মধ্যে 4 ভরি 2 আনা।
এটা হচ্ছে 4 ভরি 2 আনা, খুব সুন্দর, এটা 4 ভরি 2 আনা।
2 আনা।
এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা হচ্ছে,
এটা আবার একটু লাইট ওয়েটের মধ্যে 2 ভরি 8 আনা।
এটা হচ্ছে 2 ভরি 8 আনা, অনেক সুন্দর, এটা 2 ভরি 8 আনা।
8 আনা।
এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি,
এটা 22 ক্যারেটের মধ্যে 2 ভরি 15 আনা।
এটা হচ্ছে 2 ভরি 15 আনা, হ্যাঁ 21 ক্যারেটের মধ্যে এটা 2 ভরি 15 আনা, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন।
15 আনা, হ্যাঁ, 15 আনা।
দেখেন খুবই চমৎকার একটা কালেকশন, যারা বল পছন্দ করেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন, খুবই আপনাদের জন্য ভালো হবে, আপনারা নিয়ে নিতে পারবেন। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
এটা একটু হেভি ওয়েটের মধ্যে 22 ক্যারেটের মধ্যে 6 ভরি 15 আনা।
6 ভরি 15 আনা। আচ্ছা এটা হচ্ছে 6 ভরি 15 আনা, আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন 6 ভরি 15 আনার মধ্যে।
15 আনা, জি, 15 আনা। হ্যাঁ,
এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে 4 ভরি 10 আনা, খুব সুন্দর।
এটা 22 ক্যারেটের মধ্যে 4 ভরি 10 আনা। 10 আনা, জি জি।
হ্যাঁ এগুলো রেগুলার ইউজ করতে পারবে তো ভাইয়া, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি।
খুব সুন্দর। এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা হচ্ছে,
এটা 22 ক্যারেটের মধ্যে 3 ভরি 9 আনা।
এটা হচ্ছে 3 ভরি 9 আনা, অনেক সুন্দর, এটা 3 ভরি 9 আনায় আপনারা কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ
এরপর আরেকটা কালেকশন দেখেন, এটা তো ভারী মনে হচ্ছে একটু,
হ্যাঁ, এটা 22 ক্যারেটের মধ্যে 4 ভরি 15 আনা।
এটা হচ্ছে 4 ভরি 15 আনা, 22 ক্যারেটের মধ্যে দেখেন খুবই সুন্দর, অনেক সুন্দর এটা।
এটা 22 ক্যারেট 3 ভরি, 3 ভরি 3 আনা আছে এটা।
এটা দেখতে পাচ্ছি, এটা 22 ক্যারেটের মধ্যে 3 ভরি 3 আনা আছে।
হ্যাঁ, 3 আনা। হ্যাঁ,
আচ্ছা ওয়াও, এটা তো অনেক লাক্সারিয়াস একটা চুড়ি, দেখেন খুব সুন্দর।
এটা 22 ক্যারেট 4 ভরি 15 আনা।
এটা 22 ক্যারেট 4 ভরি 15 আনা, অনেক সুন্দর।
15 আনা।
জাস্ট দেখেন লুকিংটা কিন্তু খুব সুন্দর, আপনি যখন হাতে পরবেন খুব ভালো লাগবে। এটা দেখতে পাচ্ছি, এটা ওয়েটটা হচ্ছে,
এটা 22 ক্যারেট 3 ভরি 14 আনা।
এটা হচ্ছে 3 ভরি 14 আনা, খুব সুন্দর, 3 ভরি 14 আনার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি।
14 আনা, জি জি।
এটা ওয়েটটা কত আছে?
এটা 22 ক্যারেট 4 ভরি 3 আনা।
আচ্ছা এটা হচ্ছে 4 ভরি 3 আনা, 22 ক্যারেট 4 ভরি 3 আনা।
3 আনা।
এটা দেখেন এটাও কিন্তু খুব সুন্দর।
এটা 22 ক্যারেট 4 ভরি 6 আনা।
এটা হচ্ছে 4 ভরি 6 আনা, ওয়াও অনেক বিউটিফুল, এটা 4 ভরি 6 আনা।
এটা 22 ক্যারেট 3 ভরি 11 আনা।
এটা হচ্ছে 3 ভরি 11 আনা, খুব সুন্দর।
11।
এটা দেখেন 3 ভরি 11 আনা, অনেক বিউটিফুল। তো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি খন্দকার জুয়েলার্স। আপনারা এখানে এসে নিয়ে নিতে পারবেন। খুবই বিউটিফুল এই কালেকশনগুলো। আপনার মৃধা অলঙ্কার প্লাজা, তানবাজার, নারায়ণগঞ্জে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে নিতে পারবেন।